নমস্কার বন্ধুরা, আমি পারমিতা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Paramitar প্রতিদিন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো সোলা কচু দিয়ে চিংড়ি মাছ। আমি কেমন করে বানাই আপনারা দেখতে থাকুন।
প্রথমে সোলা কচুটা এবং আলুকে চুকো চুকো করে এরকম কেটে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে চিংড়ি মাছটা ভাজতে বসিয়েছি, ভাজা হোক। চিংড়ি মাছটা ভাজা হয়েছে, এবার নামিয়ে নেব।
আবারও কড়াইতে তেল দিয়ে কচু আর আলুটা ভাজতে বসাবো। অন্যদিকে একটা মিক্সিং জার নেব, তাতে দেব পেঁয়াজ কুচি, রসুন, কিছুটা আদা কুচি আর আর দেবো একটা টমেটো ও কয়েকটা কাজু, আর দেবো সামান্য জিরে। এবার এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। কড়াইতে কচু আর আলুটা ভাজা হচ্ছে, এটা আরও ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজলে এটা খেতে ভালো লাগে। কিছুটা ভাজা হয়েছে, আরও সামান্য ভেজে নেব। এ দেখুন, ঠিক এই রকম ভাজা হলে এবার নামিয়ে নেব। আবারও কড়াইতে তেল দিয়ে দেবো। এতে ফোড়নে দেবো তেজপাতা ও গোটা জিরে, আর দেবো সামান্য চিনি। এবার একটু ভাজা হতে থাকবে, এরপরে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। এর মধ্যে নিয়ে দিয়ে দেবো নুন, হলুদ ও ধনে গুঁড়ো। আমি ধনে গুঁড়োটা দিয়েছিলাম। এবার ছোলা কচুটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন, আমি ভালো করে মশলার সঙ্গে কচুটা কষিয়ে নিয়েছি। ঠিক এরকম হলেই এবার দিয়ে দেবো জল। কচুটা আগের থেকে সেদ্ধ করা ছিল, তাই খুব বেশি জল দেব না। ভালো করে নাড়িয়ে আর একটু সামান্য জল দেব।
এবার কচু আর আলুটাকে ফুটতে দেব। দেখুন ফুটে এসেছে। এবার রেখে দেবো, দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নাড়িয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। দেখুন ফুটছে। এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, এটি খেতে অসম্ভব সুন্দর হয়। দেখুন তরকারিটা প্রায় হয়ে এসেছে, দিয়ে দেবো সামান্য চিনি। এরপরে যেটা করতে হবে সেটা আপনারা একটা হাতা নেবেন এই রকম, আর তাতে নিয়ে নেবেন ঘি, আর তার মধ্যে দেবেন গুঁড়ো গরম মশলা। দেখুন আমি যেভাবে করছি ঠিক এভাবেই করবেন, এতে করে টেস্টটা খুব ভালো হয়। এটা এবার ওভেনে গরম করে নেবেন, ঘিটার সঙ্গে মশলাটা ফুটিয়ে নেবেন। ভালো করে ফুটে এলে তারপরে এটা তরকারিতে দিয়ে দেবো ওপর থেকে। এই দেখুন ফুটছে, ব্যাস। আপনারা এইভাবে একবার করে দেখবেন, এটি খেতে বেশি সুন্দর লাগে। রান্নাটা হয়ে গেছে, ভালো করে মিশিয়ে এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।